তার কারণ একটাই, কলেজের মধ্যে মধুর ভাণ্ডার, সেই মধুর ভাণ্ডারে মধু খেতে হবে। তারা জানে যদি পরীক্ষা হয়, প্রথম কথা পরীক্ষা এখানে টুকলি হয়, এমনি তো পরীক্ষা হয় না, সবাই জানে এটা। কলেজে কলেজে চালু আছে মিনি নিয়ে চলো, মানে চোথা নিয়ে চলো। ফলে তাদের এই কলেজ থেকে পাশ করার পর বাইরে কোথাও রুটি রুজির ব্যবস্থা হয় না। পাশাপাশি প্রত্যেকটা কলেজে এরা এই ধরনের তৃণমূলের লোকেরা, তাদেরকে একটা চাকরি দেওয়া হয়। তারা তো তৃণমূল করছে, খাবে কি? তৃণমূল তাদেরকে দেবে কি? কিছু দেওয়ার নাই। তাদেরকে বলে তোরা কলেজে যাও, ছাত্র ভর্তির নামে টাকা কামাও, কলেজে যে সমস্ত টেন্ডার হবে সেখান থেকে ভাগ খাও, সেখানে ছাত্রদের ভয় ভীতি দেখিয়ে মাল কামাও, তোমাদেরটা তোমরা চালিয়ে নাও, আমাদের পার্টি আমাদের মতো তোমাদেরকে কিছু বলবে না, পুলিশ কিছু বলবে না, তোমরা তোমাদের চলতে পারো, এই লাইসেন্স দিচ্ছি তোমাদেরকে, তোমরা করে কমে খাও। এবার বেকার যুবক তারা দেখছে যদি পাশ করে বেরিয়ে চলে যায় আমার তো কামানো বন্ধ হয়ে যাবে, তাহলে ফেল করে থাকাটাই বুদ্ধিমানের কাজ। ফেল কেন? ফেল করলে কামানো যায়, ফেল করলে কলেজে ঢোকা যায়, কলেজে ঢুকলে পাঁচটা ছাত্রছাত্রীকে মিথ্যা কথা বলে মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে টাকা কামানো যায়, আরও অনেক কিছু মস্তি করা যায়, মদের পেয়ালার ব্যবস্থা হয়, আরও কিছু হয় কলেজের ইউনিয়ন রুমগুলোতে, সেটা সবাই জানতে পারছে, দেখতে পাচ্ছে। সব কলেজে একই অবস্থা। এটা তৃণমূল দলের একটা ক্যাজুয়াল লেবারের মতো তাদেরকে ব্যবহার করা হচ্ছে। তোমরা এটা করো, এটা করলে তোমরা এটা রোজগার করতে পারবে, তাদের দলের ক্যাজুয়াল লেবার।
দেখুন, অধীরবাবু কি বললেন সে নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই, কারণ উনি প্রাক্তন সাংসদ, যেটা আমাদের টার্গেট ছিল ওনাকে প্রাক্তন করা, ওনাকে প্রাক্তন করতে পেরেছি। তৃণমূল কংগ্রেসের উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় মুর্শিদাবাদ জেলা একটা সময় অধীর চৌধুরীর নেতৃত্বে পিছিয়ে ছিল, আজ মুর্শিদাবাদ জেলার ছেলেমেয়েরা এগিয়ে যাচ্ছে। তা আমরা তো ঘুরিয়ে প্রশ্ন করতে পারি যে যিনি যেমন রেল মিনিস্টার ছিলেন, সেন্ট্রালে কংগ্রেস ক্ষমতায় ছিল, প্রণববাবু অর্থমন্ত্রী ছিল, বিদেশমন্ত্রী ছিল, তখন কেন মুর্শিদাবাদ জেলার ছেলেদের কথা তিনি ভাবেননি? কেন একটা কলকারখানা বা অন্য কোনো ডিপার্টমেন্ট তৈরি করেননি যেখানে মুর্শিদাবাদের ছেলেদেরকে, মুর্শিদাবাদের ইয়ং ছাত্রছাত্রীকে তাদেরকে কাজ করার বা সুযোগ পাই? আমরা তো ওনাকে প্রশ্ন করি। আজ তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে যখন কলেজ বা শিক্ষাঙ্গন সুষ্ঠুভাবে চলছে, কোথাও কোনো ঘটনা ঘটলে তার প্রশাসন তার ব্যবস্থা নিচ্ছে কড়াভাবে, সেটা আপনারা আমরা প্রত্যেকে দেখতে পাচ্ছি। আর মুর্শিদাবাদ জেলার ছেলেমেয়েদের কথা যদি তিনি বলেন, আমি বলবো তো যে কলেজে যদি আপনাদের কোনো রকম ছাত্র সংগঠন থাকে, আপনারা মোস্ট welcome, আপনারা আসুন, রাজনীতির ময়দানে রাজনীতি হোক। কেন আপনারা কংগ্রেসের কোনো ছাত্র নতুন করে তৈরি করতে পারছেন না? আজকে জাতীয় কংগ্রেস এই কথাটা কিন্তু মুছে দিয়ে আজকে কংগ্রেস, অধীর কংগ্রেস, এটা কিন্তু তিনি করার চেষ্টা করেছিলেন। আজকে দেখুন অধীর চৌধুরী তার দলের কাছে, মানুষের কাছে, আমাদের কাছে বা আমাদের মুর্শিদাবাদ বহরমপুর শহরের মানুষের কাছে প্রাক্তন মুছে যাওয়ার মুখে। ওনার কাজ হলো বিভিন্ন কালারের ড্রেস পরে বিভিন্ন সাংবাদিককে ডেকে দুপুর 12টার সময় একটা করে সাংবাদিক সম্মেলন করে তিনি প্রমাণ দেন যে তিনি বেঁচে আছেন। আমরা এরকম প্রাক্তন সাংসদকে বলতে চাই, আপনার মানসিক সুস্থতা কামনা করছি, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, আর তৃণমূলের উন্নয়ন, তৃণমূলের কাজ আপনারা দেখে যান। আগামী দিন কলেজ ইলেকশন হবে, সরকার যেদিন কলেজ ইলেকশন করবেন সেদিন কলেজ ইলেকশন হবে, আপনি সেদিন প্রমাণ পাবেন যে আপনারা তো কলেজের বাইরে প্রাক্তন হয়েছেন, কলেজের ভিতরেও আপনাদেরকে প্রাক্তন করবার দায়িত্ব সাধারণ ছাত্রছাত্রী নিবে।